সম্প্রতি ইউরোপ সফর থেকে দেশে ফিরেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ইউরোপ ভ্রমণ শেষে ফিরেই দেশের একটি গণমাধ্যমে কাজসহ নিজের ব্যক্তিগত বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন অভিনেত্রী। এর মধ্যে উঠে আসে প্রাক্তন স্বামী শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গ। কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান জানান, চলতি বছরে শাকিব খান বিয়ে করছেন। আদনানের এমন মন্তব্যে এবার অপু বিশ্বাস বলেন, শাকিব খানের খুব ভালো একজন বন্ধু আরশাদ আদনান। শাকিব বিয়ে করবে, এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। এ কারণে এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই আমার। সন্তান আবরাম খান জয়কে নিয়ে কথা বলেন অপু বিশ্বাস। জয়কে লেখাপড়া করানোর জন্য দেশের বাইরে পাঠিয়ে নিজেও দেশের বাইরে বাস শুরু করবেন কিনা উপস্থাপকের এমন প্রশ্নের উত্তর দিতে চাননি অপু বিশ্বাস। এছাড়াও সাক্ষাৎকারে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রসঙ্গে অভিনেত্রী জানান, এবার ঈদে বিশেষ চমক নিয়ে আসছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে ভক্তদের সামনে হাজির হচ্ছেন নায়িকা। ব্র্যান্ড প্রমোশন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনের পাশাপাশি নিজের ইউটিউব কন্টেন্ট তৈরি, স্টেজ শো এবং একমাত্র সন্তান আবরাম খান জয়কে নিয়ে সময় কেটে যাচ্ছে অপু বিশ্বাসের। অপু বিশ্বাস প্রায় সময় শাকিব খানকে প্রসঙ্গ নিয়ে আলোচনায় উঠে আসেন। দুই হাজার তেইশ সালে ওয়েব সিরিজ ছায়াবাজিতে সর্বশেষ দেখা গিয়েছিল অপুকে। এরপর আর কোনো সিনেমা বা সিরিজে দেখা যায়নি তাকে। তবে কোরবানি ঈদের পর ভক্তদের নতুন ধামাকা দিচ্ছেন অপু বিশ্বাস। ভক্তদেরকে নিউজের অপেক্ষায় থাকতে বললেন অভিনেত্রী। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।